সম্মানিত খুচরা ও পাইকারি ক্রেতা এবং আপনাদের আপনাদেরকে আজকে রাজশাহী মাস্টারপাড়া জ্যোতি ট্রেডার্স আদৌ আড়তে এবং আপনাদেরকে দেখানো হচ্ছে এবং অনেক পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বাজার দর অন্যান্য বাজারের তুলনায় অনেকটা একটু হালকা বেচাকেনা কম হলেও বাজার সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে পেঁয়াজ কিনা বেচা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটা পেঁয়াজ এখানে দেখা যাচ্ছে, দেশি পেঁয়াজ। এই যে বস্তাতে আলু, আলু পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা এবং দেশি রসুন আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখেন এই রসুনটা আপনার বিক্রি হলো একশো পঁচানব্বই থেকে দুইশো দশ টাকা পর্যন্ত। এবং গোটা আড়তে মালামাল একেবারে কম, ক্রেতা বিক্রেতার বেচাকেনা একেবারে কম হওয়ায় সামনে ঈদুল আজহার জন্য অনেকটা বাড়তি বাজারের অনেকটা মুনাফা মানে চেষ্টা হচ্ছে অর্থাৎ ব্যাপারীর জন্য। কিন্তু বাজার একেবারে একটু হালকা কেনে বেচার কারণেই বাজারের দরদামটা একেবারে কম হয়েছে। তবে আশা করা যাচ্ছে যে বাজার একটু বাড়বে। আর পেঁয়াজের বেচা কেনা একেবারে স্লো এবং আলু বেচা কেনা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পর্যন্ত এবং দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা। কিন্তু বাজারের তুলনায় অনেকটা কম দামে বাজারেই কেনা হচ্ছে কাস্টমারদের, ব্যাপারীর অনেক বেশি দামে।
আপনারা ছবি উঠাচ্ছেন,
এই যে দেখেন অনেক সুন্দর বাজার রাজশাহী মাস্টারপাড়া, যে বাজারগুলো আমরা আছি জ্যোতি ট্রেডার্স এখানে।
এই ভয়েস কেটে আবার ভয়েস লাগাবো।
আপনাদের যদি কখনো প্রয়োজন হয় কিংবা যোগাযোগ করার চেষ্টা করেন, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ফোন দিবেন এবং যোগাযোগ করবেন। আপনাদের সকলকে জানাই Fair Agro পক্ষ থেকে ধন্যবাদ।